করিডোর প্রসঙ্গে তিনি যে অবস্থান নিয়েছেন এবং যে বক্তব্য দিয়েছেন, আমি একটু তারেক রহমানের বক্তব্যটি শুনবো।
বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা, এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের কে মনে করে করিডোর, স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই রীতি। আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ।
আপনার খুবই খুবই শক্ত শক্ত কিন্তু তার বক্তব্য, খুবই স্পষ্ট বক্তব্য। সবার আগে বাংলাদেশ, কোনো বিদেশির স্বার্থ রক্ষার দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের নয়। এর চেয়ে স্পষ্ট করে আর কি বা বলবেন একজন রাজনীতিবিদ? আমরা জানি এর চেয়ে স্পষ্ট করে শেখ হাসিনা বলেছিলেন, তিনি বলেছিলেন যে আমি যদি বাংলাদেশের অংশটি দেই, আমি আমি শেখ হাসিনার বক্তব্যটি শুনে আসি, কারণ আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার বক্তব্যটি কিন্তু খুবই তাৎপর্য তাৎপর্যপূর্ণ। আমাদের বারবার এর সঙ্গে বর্তমান পরিস্থিতি রিলেট করার দরকার রয়েছে, কারণ শেখ হাসিনা কিন্তু গত দুই তিন বছর ধরে বারবারই এই কথাটি বলেছেন। তিনি তিনি বলেছেন যে আমি জনগণের উপর ভরসা রাখি, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশ বিক্রি করতে চাই না, আমি আমার দেশের ভূখণ্ড অন্য কারোর জন্য ভাড়া দিতে চাই না। তিনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন। আমি একটু তার বক্তব্যটিও শুনে আসবো।
মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চাই।
আমি তো এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেখা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনও যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না।
শেখ হাসিনার দ্বারা সেটি যে হয়নি তিনি সেটি যেমন প্রমাণ করেছেন, তেমনি আজকে তারেক রহমানও তার বক্তব্য স্পষ্ট করেছেন। জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ।
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশের কম বেশি সকল রাজনৈতিক দল, কি ডান কি বাম কি সেন্ট্রিস্ট মধ্য পন্থার, সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে সোচ্চার। এক ধরনের জাতীয় ঐকমত্য তৈরি হয়েছে। সুতরাং এই অবস্থা দেখে আপনার অন্তর্বর্তী সরকারের মুখপাত্র যারা, তারা কিন্তু এখন প্রমাদ গুনছেন এবং আপনার পাবলিক স্টেটমেন্ট ইস্যু করতে গিয়ে পিছু হচ্ছেন, এক ধরনের ধূম্রজাল তৈরির চেষ্টা করছেন, যেটি আমার কাছে মনে হয়েছে দুর্ভাগ্যজনক।
জি জি শাহজাদা পারভিন, আপনার কাছে কি মনে হয় তারেক রহমান তার তার বক্তব্যে খুবই স্পষ্ট করেছেন যে তাদের তাদের অবস্থানটি কি হবে?
হ্যাঁ সুলতানা, মানে আজকে ওনাদের পক্ষ থেকে ক্লিয়ার কাট বলেছেন, কিন্তু এ কথা তো আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তো অনেক আগে থেকেই শুনে আসছিলাম যে এই এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি হবে, তাকে অফার দেওয়া হয়েছে। এবং তার আগে আমি আপনাকে আর একটা কথা বলি, এটি স্যার এখানে আছেন, এটা দুই হাজার বিশ সালের কথা। স্যার আমাদের ক্লাসে আন্তর্জাতিক রাজনীতির যে ক্লাসটা ছিল সেই ক্লাসে কিন্তু এই জিনিসটা বলেছিলেন যে বাংলাদেশের মানচিত্র পরিবর্তনের একটা চক্রান্ত হচ্ছে, সেটা এভাবে। এটা কিন্তু আমরা বিশ সালে স্যারের কাছ থেকে আমরা ক্লাসে এটা শুনেছিলাম। এবং আহ সেই ধারাবাহিকতায় যখন প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন সময় আমরা বক্তব্যে শুনেছি, তখন থেকেই কিন্তু বিষয়টার মধ্যে আমরা আমরা কিছুটা বুঝতাম যে এরকম কিছু একটা হতে যাচ্ছে। এবং দেখেন শেখ হাসিনা বারবার বলেছেন কিন্তু যে উনি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে ব্যাপারটা সবসময় বলেছেন যে কিছু মানুষের জন্য এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে এবং বিদেশিদের স্বার্থ রক্ষা করার জন্যই তারা আসলে কাজ করছে, বিভিন্ন সময় কিন্তু বলেছেন। এবং অনির্বাচিত সরকার, কোনো জনগণের নির্বাচিত সরকার এটি করতে পারে না এবং করবে না, তবে অনির্বাচিত কোনো সরকার তারা এই কাজটি তারা করবেন। এবং এই চক্রান্ত আপনি জানেন দুই হাজার সাত সাল থেকেই চলে আসছে। এবং দুই হাজার সাত সালে দুই হাজার বারো সালে আমি সৈয়দ আশরাফুল ইসলামের একটি ইন্টারভিউ করেছিলাম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন উনি। দুই হাজার বারো সালে আমাকে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ওয়ান ইলেভেনের কুশীলবরা কিন্তু বসে নেই, তাদের চক্রান্ত কিন্তু চলছে। সেই সময় থেকেই এটা কিন্তু আসলে তারা বসে নেই, তারা কিন্তু তাদের চক্রান্ত পেছনে চালিয়ে গেছে। আমরা বুঝতে পারিনি, সাধারণ জনগণ এখন বুঝতে পারছে। শেখ হাসিনা যে বারবার বলে গেছেন যে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি বিক্রি করে ক্ষমতায় থাকবো না, এই ক্ষমতা আমি চাই না, উনি কিন্তু তা প্রমাণ করেছেন। আজকে আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এখন বিএনপি এগিয়ে আসছে। আসলে এটা দরকার যে বাংলাদেশে আমরা ভারতে কি দেখি, দেশের সাথে সব দলগুলো এক কাতারে এসে তারা দেশের ব্যাপারে সিদ্ধান্ত নেয় এবং প্রতিবাদ করে। বাংলাদেশের ব্যাপারেও আসলে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এই একটি প্ল্যাটফর্মে এসে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করা। এবং আমার মনে হয় যে সেদিন আর দূরে নয় যে আমরা এই বিষয়ে সবাই এক প্ল্যাটফর্মে এসে দেশের স্বার্থে সবাই এক হবেন।
আমার রাইট, আমার মনে হয় আমি একটু দেখি ওই যে ইয়ের কি নুরু, তারও একটি বক্তব্য আজকে দেখলাম।
নিয়ে খেলবেন না। এই মামলাবাজ, এরা হচ্ছে নব্য দুর্বৃত্ত। দেশের আলোচনা চলছে, সরকারকে বলবো ওইখানে ফুল স্টপ মারেন, আগুন নিয়ে খেলবেন না। এই মামলাবাজ, এরা হচ্ছে নব্য সরকারকে বলবো ওইখানে ফুল স্টপ মারেন, আগুন নিয়ে খেলবেন না। এই।
মানে তারা তারা বলতে চাচ্ছে যে নুরু এখানে বলছে যে আগুন নিয়ে খেলবেন না, সরকার যেই যেখানে বলছে যে তারা করিডোর দেবে ওইখানে ফুল স্টপ হতে বলছে, বুঝতে পেরেছেন? এটা নুরুর বক্তব্য।
এটা তো এটা তো নুরুদের আন্দোলনের ফসল। এই সরকার তো নুরুদের আন্দোলনের ফসল আসলে, তারাই তো এই সরকারকে এনেছে। এই যে এবং এই যে মানে মেটিকুলাসলি মেটিকুলাসলি ডিজাইন, এই ডিজাইনের অংশ তো তারাও ছিল এবং তারা তাদের এই যে চক্রান্ত এগুলো তারা অনেকটাই জানতো।
এখন কিন্তু তারাও তো এর বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু তারাও তো এর বিরুদ্ধে দাঁড়িয়েছে।
এখন তারা এসে আসলে, তবে হ্যাঁ এটা ভালো যে দেশের স্বার্থে তারা এক হচ্ছে, এক হতে চাচ্ছে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে বাংলাদেশের প্রত্যেকটা জনগণের উচিত আহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে বিপন্ন না হয় সেদিকে কাজ করা।
জি
তো প্রত্যেকেই আসলে
জি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, যে শাহজাদা ঠিকই বলেছেন যে ধরেন এই নুরুদের আন্দোলনেরই ফসল তো এই সরকার, তো তারাও তো এখন এই করিডোরের মানবিক করিডোর, মানবিক করিডোর মানে সুন্দর শব্দ দিয়ে বলা হচ্ছে, আসলে তো এর পিছনে অনেক কিছু অনেক ইয়ে আছে। তো নুরুদের এই ভূমিকা আপনি কি চোখে দেখছেন?
দেখুন, আমাদের আলমা মাটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি ডাকসুর নুরু একদিনে তো আজকে এই যে অবস্থানে আসেননি, একটা লম্বা পথ পরিক্রমার মধ্য দিয়ে আজকে জাতীয় পরিচিতি অর্জন করেছেন, তার দল গঠন করেছেন এবং তিনি আপনার পরিষ্কার বক্তব্য হাজির করেছেন। I salute হিম এবং I salute Tarique Rahman এবং অন্য সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আগে পরে এই অবস্থান নিয়েছেন। আসলে সবার উপরে দেশ, দেশ মাতৃকা আছে বলেই তো আমরা একটি
আমি যদি বলি যারা এই আন্দোলনে তো অনেক, দেখুন এই এই পাঁচই আগস্টের আন্দোলনে অনেক আওয়ামী লীগের লোকজনও কিন্তু জড়িত ছিল। কারণ যেভাবে করে মানুষ মারা যাচ্ছিল, ছাত্ররা নিহত হচ্ছিল, এটি কেউ মানতে পারেনি।
জি।
বাংলাদেশের মানুষ কোনোদিনও অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, তাই না? সুতরাং কেউ মানতে পারেনি। ফলে অনেককেই আমি দেখছি তারা কিন্তু এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। আমি আরো দু একজনের বক্তব্য শুনবো।
এখন নতুন করে একটা গোদের উপর বিস্ফোরণের মতো বলে যে এখন করিডোর দিব। এমনি রোহিঙ্গাদের নিয়ে আমাদের ভারাক্রান্ত আমরা, তার মধ্যে যদি আপনি আবার মিয়ানমারের সাথে আমার একটা সুদূর প্রসারী একটা সংঘাত, ভুল বোঝাবুঝি লাগিয়ে দেন ভারত পাকিস্তানের মতো, তখন আমরা যাব কোথায়? আমার দেশের সমস্যা আমার দেশের মানুষ থেকে লুকানোর তো কোনো যুক্তি নেই। যে যাদের সাথে যাদের প্যাসেজ দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে, তারাই রোহিঙ্গাদের বাড়িঘর এখন আক্রমণ করতেছে। তো জাতিসংঘের মহাসচিব নেপিডোতে গিয়ে তাদের জেনারেলদের সাথে কথা বলে না কেন? তারাই তো এখানে পাঠিয়েছে। তুমি ইউক্রেনে তিনশো বিলিয়ন ডলার দিবে, তিন বিলিয়ন ডলার দিলে রোহিঙ্গারা বাড়িঘর সব হয়ে যায়। ইভেন কি আমেরিকান প্রেসিডেন্ট যদি কোনো যুদ্ধে যাত্রা করতে হয়, সে আগে অর্ডার দিয়ে তারপর সাথে সাথে সিনেট থেকে এসে অ্যাপ্রুভাল নিতে হয়। করিডোরটা হয় কোথাও যদি ধরেন মানুষ আটকা পড়েছে, দুটা friendly, in between the friendly আরেকটা কোনো একটা শত্রুপক্ষের মাঝামাঝি পড়ে গেছে, তো সেখানে যদি শত্রুপক্ষকে বুঝিয়ে সুঝিয়ে যে তোমরা ভাই, ওরা তো একদম নিরীহ, বাচ্চা কাচ্চা আছে, মেয়েরা আছে, বৃদ্ধ শিশু, ওখানে কোনো যোদ্ধা নাই, ওদের একটু সাপ্লাই লাইনটা দেওয়ার জন্য একটা করিডোর, this is পক্ষে নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত করিয়েছে। এখন তারা সুযোগ পেয়েছে, ওরা যখন উড্র হয়ে অন্যদিকে চলে গেছে, ওই যে থান্ডুয়ের দিকে গেছে, সিটুয়ের দিকে গেছে, এখানে এদের বাড়িঘরে যারা আছে এদের বাড়িঘর পোড়াচ্ছে, মারছে, তার জন্য এরা এদিকে চলে আসতেছে। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আপনি কেমন করে আশা করেন যে করিডোরের মাধ্যমে তাদের ওখানে আপনি নিয়ে যাবেন, অভিবাসিত করবেন? জাতিসংঘকে, জাতিসংঘ এখানে কিছুই করতে পারেনি এই পর্যন্ত। জাতিসংঘ মহাসচিব আমাদের দেশে আসে, এখানে এসে ইফতার করতে যায়, এই করতে যায়, সেই করতে যায় আমাদের প্রধান উপদেষ্টা। তো জাতিসংঘের মহাসচিব নেপিডোতে গিয়ে তাদের জেনারেলদের সাথে কথা বলে না কেন? তারাই তো এখানে পাঠিয়েছে যে ভাই তোমরা এরকম লোকগুলি পাঠিয়েছো, তাদের ফেরত, তাদের সাথে এনগেজ করো, তাকে এনগেজ করো, তাকে এনগেজ করে একটা রোডম্যাপ বের করো। আমাদের এখানে খামাকা রোহিঙ্গারা কি বলতে পারবে যে আমি চলে যাবো, তুমি আমার এখানে আসছো? বা বাংলাদেশ বলবে আমি তোমার ঠেলে পাঠিয়ে দিতে পারবো। তো এখানে ভিজিট করা এগুলি, এই বলকার তুর্ক আসতেছে, এই জাতিসংঘের অমুক আসতেছে, ওই জাতিসংঘের তমুক আসতেছে, এগুলি সব আমাদের এখানে আসা যাওয়া করে। আজ পর্যন্ত একটা রোহিঙ্গা তো যায় নাই, বরং আপনার এই যে বাসা অনুযায়ী আরও ভিতরে ঢুকতেছে। তার মানে হচ্ছে তুমি আমাদের এনগেজ না করে যারা রোহিঙ্গাদের এখানে পাঠানোর কারণ তাদের সাথে যে কথা বলো, তাদের সাথে নেগোশিয়েট করো, তাদের বলো ভাই এদের কখন আনবা, কিভাবে আনবা, কিভাবে আনতে চাবো, তোমাদের কি দরকার, বাড়িঘর দরকার কিনা। তাদের বাড়িঘর কিচ্ছু নেই ওখানে, তাদের খাদ্য, এই যে যাবে মানুষগুলো, এই লক্ষ লক্ষ মানুষ তো হবে না। সেই পদক্ষেপ যে করিডোর দিব, যে শর্তগুলির কথা বলছি, শর্তগুলি কি, এটা প্রকাশ করতে হবে মানুষের কাছে। এই দেশের মানুষ তো এটা তার কাছে আমার দেশের সমস্যা আমার দেশের মানুষ থেকে লুকানোর তো কোনো যুক্তি নাই।
জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ এবং শাহজাদা পারভিন, আমার মনে হয় এখানে বক্তব্যটি খুবই স্পষ্ট, ক্লিয়ার যে কি শর্তে করিডোর দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত মানুষকে বলা হয়নি, এবং তারা মিয়ানমার জান্তার সঙ্গে আলাপ আলোচনা না করে তারা আমাদের দিকেও চাপাচ্ছে জাতিসংঘ কেন, কি উদ্দেশ্যে, কারণ খুব স্পষ্ট জাতিসংঘ আমেরিকার বি টিম হয়ে কাজ করে, আমরা তো এটি জানি। এবং এই যে প্রশ্নগুলি তুলেছে সব মহল থেকে কিন্তু এই বিষয়গুলো আসছে। আমার মনে হয় অলরেডি একটা জাতীয় নেক্সাস আমাদের তৈরি হয়ে গেছে। শাহজাদা পারভিন।
হ্যাঁ, অবশ্যই তৈরি হয়ে গেছে এবং আপনি যে বক্তব্যগুলো শোনাচ্ছেন প্রত্যেকেই দেখছি যে মানে এটার বিরুদ্ধেই আসলে কথা বলছে। তো সরকার এর বিরুদ্ধে দাঁড়িয়ে কি এখন আসলে কি দিবে, মানে এটা সরকারকে আসলে ক্লিয়ার করতে হবে। তারা এক এক সময় এক একজন এক এক কথা বলছে। পররাষ্ট্র উপদেষ্টা একটা বলছে, প্রেস সচিব একটা বলছে এবং আহ আমাদের নিরাপত্তা উপদেষ্টা যিনি তিনি আর একটা বলছেন। তো কারোর কথার সাথে কারোর কথার কিন্তু আসলে মিল দেখছি না। এখন এখানে সরকার প্রধান এখন যিনি আছেন উনার জাতির সামনে বিষয়টা ক্লিয়ার করা উচিত খুবই দ্রুত। আসলে যত দিন যাবে বিষয়টি কিন্তু খুবই জটিল আকার ধারণ করবে এবং দেশের মানুষ কিন্তু রীতিমতো ফুঁসে উঠবে। বাঙালি জাতিকে কিন্তু কোনোভাবে এসব থেকে দমানো যাবে না।
জি
তো সরকারের উচিত খুব দ্রুত এ ব্যাপারে ক্লিয়ার করা এবং প্রধান উপদেষ্টার বিষয়টি ক্লিয়ার করা, আসল সত্যিটা কি সেটা জানানো।
জি জি নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনার কি মনে হয় যে অলরেডি আমরা একটা ঐক্যমত্যে পৌঁছে গেছি?
দেখুন, যে যার অবস্থান থেকে একই রকমের কনসার্ন কিন্তু ব্যক্ত করছে। এটা দিয়েই প্রমাণিত হচ্ছে যে আপনার পরিস্থিতি, পরিবেশ, আমাদের বাংলায় যারা আমরা কথা বলি তাদের সবাইকে, আমাদের এই রাষ্ট্রের নাগরিক যারা, আপনার গোষ্ঠীর মানুষ যারা, তারাও কিন্তু সবাই এই বিষয়ে সোচ্চার, এতে কোনো সন্দেহ নেই। কারণ হচ্ছে আপনার পায়ের নিচে যখন মাটিটা থাকবে না, খোলা আকাশের নিচে আপনাকে তো ঠাঁই পেতে হবে, তল পেতে হবে। এবং সবাই কিন্তু সবার অস্তিত্ব সংকটের সম্মুখীন হলে আপনার সচেতনতা তৈরি হয়। আমরা সেই রকম একটি পর্যায়ে এসে পৌঁছে গেছি।